আমি রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বুড়ো শিবতলা রয়েছে, এই বুড়ো শিবতলায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি আটচালা রয়েছে, এই মানে যে শিব ঠাকুরের সামনে। এখানে আজ ভারতীয় জনতা পার্টির জয়পুর মণ্ডল শ্রীর পক্ষ থেকে অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে তারই অঙ্গ হিসাবে কিন্তু এখানে এই রামের পুজো করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সেই ছবি সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই যে এখানে এই যে আমাদের যে মানে ভগবান রাম, সেই রামের কিন্তু এখানে ছবি কিন্তু পট কিন্তু বসানো হয়েছে এবং ছোট ছবিও রয়েছে এবং পূজার কিন্তু আয়োজন করা হয়েছে। ঘটও দেখুন এখানে কিন্তু স্থাপন করা হয়েছে। এই ঘট এরপর পুকুর থেকে এনে কিন্তু এখানে স্থাপন করা হবে এবং সেই রামের যে ভগবান রাম, যার আজকে এই অযোধ্যাতে মানে দীর্ঘ দিন পরে যার মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যে মন্দিরে রামের ভগবান শ্রীরামের মানে প্রাণ দান মানে জীবন মানে প্রতিষ্ঠা হবে, মানে স্বয়ং যে মানে মানুষ দেবতা রূপে, তারই কিন্তু প্রস্তুতি পর্ব হিসাবে এই জয়পুরেতেও কিন্তু চলছে, জয়পুরেতেও কিন্তু চলছে তার প্রস্তুতি পর্ব। এই রামের যে পূজার এবং রামের যে মন্দির প্রতিষ্ঠার অঙ্গ হিসাবে এখানেও কিন্তু তার প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আর একটু পরেই কিন্তু মানে সেই রামের পূজা হবে, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি P23 নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে মানে এই বিজেপির যিনি কর্মী, উনি কিন্তু মাথা মুন্ডন করেছেন। অর্থাৎ এই রামের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এই জয়পুরেতে যে রামের পূজা হচ্ছে, যে রাম আমাদের ভগবান, উত্তরপ্রদেশে রাম মন্দিরে যেখানে এই রামের মানে প্রাণ প্রতিষ্ঠা হবে, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন যে এই বিজেপির কর্মী বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উনি কিন্তু মাথা মুন্ডন করেছেন। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি এখন একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই বুড়ো শিবতলার যে হাট মানে আটচালা রয়েছে, এখানে কেন আজ এই রামের পূজা?
কি নাম আপনার?
গঙ্গাধর লোহার।
আচ্ছা, আজকে এখানে দেখছি এই রামের পট রয়েছে, ফটো রয়েছে এবং আপনারা পূজার আয়োজন করেছেন, কি জন্য?
মোদিজির নেতৃত্বে 500 বছর পর 1,75,000 মানুষের সাধু সন্তদের বিনিময়ে, করসেবকের মৃত্যুর বিনিময়ে আজকে যে আমাদের অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা মোদিজি করছেন, গোটা ভারতবর্ষব্যাপী এইটা চলছে। সেই উপলক্ষে আমরা জয়পুর ব্লক মণ্ডল, কোতুলপুর বিধানসভা জয়পুর ব্লক মণ্ডল 3-এর ব্লক কেন্দ্রিক আমরা এই পুজোটার আয়োজন করেছি।
আচ্ছা, মানে আপনাদের কি পূজার প্রস্তুতি পর্ব হয়ে গেছে?
হ্যাঁ, প্রস্তুতি পর্ব হয়ে গেছে।
এরপর কি হবে?
এরপর আমরা পুকুর থেকে ঘট তুলে নিয়ে এসে তারপরে পূজা শুরু করব। এই 12টা 55 মিনিটের মধ্যে আমাদের পূজা সমাপ্ত করার যে একটা টাইম আছে, সেই টাইম ধরে আমরা সেই পূজা প্রস্তুতি শুরু করেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দামোদর লোহার।
আপনি এই মাথা মুন্ডন করেছেন কেন?
এটা আমার খুবই দীর্ঘদিন বা মানে প্রায় 14 বছরের আমার যে আজকে প্রতিশ্রুতি, যে যদি আমি হিন্দু রাষ্ট্র যদি না বানাতে পারি তাহলে রাম মন্দির, সেই উপলক্ষে আমার এই মাথা মুন্ডন করা।
আচ্ছা,
যেহেতু আমি হিন্দু।
আপনি এই যে মাথা মুন্ডন করেছেন এবং অযোধ্যায় যে রামের মন্দিরের যে মানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, রামের ভগবান রামের যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং সেই উপলক্ষে আজকে এই জয়পুরে যে রামের পূজার আপনারা আয়োজন করেছেন, আপনি কতটা উল্লসিত?
আমি সকাল থেকে পুরোটাই উল্লাসিত। গ্রামের মানুষজন সব আসছে, যে আসা যাওয়া করছে, পূজার আয়োজন সব দিচ্ছে, আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। আমরা তো কিছু কোথাও পাইনি অর্থ, আমরা নিজেদের মধ্যে দিই সব। এই পূজার আয়োজন করেছি, এই ফল, ঠাকুর, ফুল ইত্যাদি সব আমরা পেরেছি, যতটুকু পেরেছি আমরা আয়োজন করছি। শ্রীরামচন্দ্রের চরণে আমরা সমর্পণ করছি।
আমি এখন জেনে নিলাম যে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কোতুলপুর বিধানসভার অন্তর্গত যে জয়পুর মণ্ডল 3-র পক্ষ থেকে আজ এই উত্তরপ্রদেশে আমাদের প্রধানমন্ত্রী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যে যোগী আদিত্যনাথের নেতৃত্বে ভারতবর্ষের বুকে সেই রাম মন্দির, যে মন্দিরকে ধ্বংস করে বাবরি মসজিদ তৈরি হয়েছিল, সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও এই বুড়ো শিবতলায় কিন্তু চলছে রাম পূজা। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন রামের যারা মানে ভক্ত এবং বিজেপি সমর্থক যারা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের, ওনারা কিন্তু এই মণ্ডল থ্রিটা করবেন এবং সেই রাম ভগবান রামের পূজা কিন্তু শুরু হবে। তারই লাইভ সম্প্রচার আমি সরাসরি দেখাচ্ছি এই P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে ঘণ্টার ধ্বনি বাজিয়ে এবং ধুনচি সহকারে কিন্তু এই ঘট তুলে আনা হলো। এরপর ঘট কিন্তু প্রতিষ্ঠা হবে এবং ভগবান শ্রীরামের কিন্তু পূজা হবে। তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে পাচ্ছেন এই P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ঘট কিন্তু মানে প্রতিষ্ঠা হয়ে গেল। এরপরে কিন্তু যে মানে ভগবান, হিন্দুদের যে ভগবান, সেই ভগবান শ্রীরামের পূজা শুরু হবে। মানে উত্তরপ্রদেশের এই গোটা ভারতবর্ষের যে উত্তরপ্রদেশ রাজ্য রয়েছে, যেখানে রামের জন্মভূমি ছিল, সেখানে মানে এই রাম মন্দির এর প্রতিষ্ঠা পান উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কোতুলপুর বিধানসভার অন্তর্গত জয়পুর যে মণ্ডল থ্রি রয়েছে, সেই মণ্ডল থ্রির মানে উদ্যোগে কিন্তু আজ দেখতে পাচ্ছেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বুড়ো শিবতলা রয়েছে, সেই বুড়ো শিবতলার আট চালায় কিন্তু ভগবান শ্রীরামের কিন্তু পূজা মানে শুরু হয়ে গেল। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি কর্মী সমর্থক এবং যারা হিন্দু রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু উল্লসিত হয়ে কিন্তু জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওই জলটা ফেলে পরে আবার ওই জলটাকে দেওয়া করতে হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম,
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ।